নমস্কার সকলকে। একটা চিঠি মেহবুব একটু আগেই ফেসবুক গ্রুপে দিয়েছিল, আপনারা অনেকে দেখেওছেন। একটা চিঠি, সেটা হচ্ছে যে টু the, মানে অ্যাড্রেস থাকবে to the Chairman, School Service Commission one, R two একই চিঠিতেই অ্যাড্রেস থাকবে যে President, West Bengal Board of Secondary Education। এই দুজনকে চিঠিটা করা হচ্ছে, একটাই চিঠি, 1-2 করে দুটো অ্যাড্রেসে যাবে। এই চিঠিটা আপনারা প্রত্যেকে প্রিন্ট আউট করবেন, পিডিএফ আকারে দেওয়া থাকবে। এই চিঠিটা আপনারা প্রত্যেকে প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে সেখানে যেটা দেওয়া হয়েছে, চাওয়া হয়েছে, যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে লাস্ট স্যালারি স্লিপ আপনার, সেটা ওখানে অ্যাটাচ করবেন। করে আপনারা যেটা করবেন, ওটার একটা স্ক্যান করবেন, মানে সিগনেচার করে চিঠিটা রেডি করবেন, রেডি করে ওটার একটা স্ক্যান করবেন। স্ক্যান করে ওই দুটোকে ইমেলে পাঠাবেন হচ্ছে দুই জায়গায়, একটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ইমেলে আর একটা হচ্ছে সেকেন্ডারি বোর্ডের ইমেলে, দুটো জায়গায় পাঠাবেন। এই চিঠিটার মানে অতীব গুরুত্বপূর্ণ একটা চিঠি এবং এটার বিশাল ভ্যালিডিটি আছে চিঠিটার। এই চিঠিটা অবশ্যই যেন আজকে এবং কালকের মধ্যে আপনারা অবশ্যই যেন পাঠাবেন। এটা লিগ্যাল গ্রাউন্ডে বিশাল একটা গুরুত্বপূর্ণ চিঠি। তো এই চিঠিটা পড়ে নিন, পড়ে নিয়ে প্রিন্ট আউট করুন, প্রিন্ট আউট করে সিগনেচার করুন, ডেট দিন এবং অবশ্যই আজ বা কালের মধ্যে ডেটটা দেবেন। ডেট দিয়ে সেটাকে স্ক্যান করে তারপরে এই চিঠিটাকে দু জায়গায়, SSC-র যেটা ইমেল আছে সেইখানে আর সেকেন্ডারি বোর্ডের যে ইমেল আছে সেইখানে, যদি না জানা থাকে আমরা কিছুক্ষণ পরে দিয়ে দেবো। চিঠিটা আমরা নতুন করে আরেকবার পোস্ট করবো, একটু পরেই এফবি গ্রুপে পোস্ট করব। কিছুক্ষণ আগে বিভিন্ন কমিউনিটি গ্রুপগুলোতে, বিভিন্ন ডিস্ট্রিক্টে একটা চিঠি সার্কুলেট হয়েছে, সেই চিঠিটাকে একটু মডিফাই করা হয়েছে। এখন এই মুহূর্তে একটু পরে যে চিঠিটা আমি দেবো বা মেহবুব দেবে, যেই দেখ, এখন যে চিঠিটা দেওয়া হবে সেই চিঠিটাকে প্রিন্ট আউট করবেন, আগেরটা করবেন না এখনই। আগেরটা মানে ওটাকে ছেড়ে দিন, আগেরটা ছেড়ে দিন। কিছু মডিফিকেশনস করতে হয়েছে, মডিফিকেশন করার পর নতুন এখন যে চিঠিটা দেওয়া হবে, ঠিক ধরে নিন 6টার সময় চিঠিটা আমরা পোস্ট করব। যে চিঠিটার ফরম্যাট হবে সেটা 6টার সময় আমরা গ্রুপে পোস্ট করব, এফবি গ্রুপে পোস্ট করব। সেই চিঠিটা নেবেন, সেই চিঠিটা নিয়ে আপনারা প্রিন্ট আউট করে যেভাবে বললাম সেভাবে করবেন, আর এনক্লোজারে লাস্ট স্যালারি স্লিপটা দেবেন। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনাদের অনেক কোয়ারিজ এখনও আছে, স্কুল সার্ভিস কমিশন রিলেটেড অনেক কোয়ারি আছে। আমরা সেই কোয়ারিগুলো একটা জায়গায় করে চেষ্টা করছি সেই কোয়ারিজগুলোর অ্যান্সার নেওয়ার। যখনই আমরা অ্যান্সারগুলো পাবো তখনই আমরা আবার একটা লাইভ করে হোক বা লিখিতভাবে হোক আমরা সমস্ত কোয়ারি মানে সেগুলোকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখনই এই মুহূর্তে ঘাবড়াবেন না, যাদের কোনো ভুল হয়েছে ফর্ম ফিল আপ করতে গিয়ে তারা চাপ নেবেন না, অত ঘাবড়াবেন না। আমরা বিষয়টা দেখছি কিভাবে ওগুলোকে রেকটিফাই করা যায়, যে আমাদের এডিটের অপশান পাচ্ছি কি পাচ্ছি না, পেলে কবে পাচ্ছি, না হলে নতুনভাবে ফর্ম ফিল আপ করতে হবে কি না, বা যাদের কোনো কিছু মিসিং হয়ে গেছে, সিগনেচার মিসিং হয়েছে, ছবি মিসিং হয়েছে, বা হয়তো কিছু ভুল হয়েছে, তাদের ক্ষেত্রে আমরা কী করব সেটা আমরা মোটামুটি আজকে রাতের দিকে একটা ইনস্ট্রাকশন দেওয়ার চেষ্টা করছি, কন্টিনিউয়াসলি চেষ্টা করছি যাতে পুরো বিষয়টা মানে পুরোপুরিভাবে একটা সমাধান পাওয়া যায়, একদম শর্ট কারেক্ট নলেজ নিয়ে একটা লাইভ করার চেষ্টা করব, যাতে কোনো রকম আর কোনো রকম কনফিউশন না থাকে ফর্ম ফিল আপের ক্ষেত্রে। যারা করছেন তাদের জন্য বলছি, আমরা এখনও করিনি, যারা করছেন তাদের জন্য বলছি, যাতে কোনো রকম কনফিউশন না থাকে সেই চেষ্টাটা করছি। আজকে রাতের মধ্যে আশা করছি সমস্যার সমাধান হয়ে যাবে, না হলে খুব বেশি হলে কাল সকাল, তার মধ্যে আশা করছি সমস্ত প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব এবং আপনাদেরকে সমস্ত উত্তর দিয়ে দিতে পারবো। আপনারা এত বিচলিত হবেন না, এত টেনশন নেবেন না। চেষ্টা করছি, সব পুরোটাই চেষ্টা করছি কিভাবে কি করা যায়, যা যা কোয়ারিজ আছে সব কিছু এক জায়গায় করে আমরা সেই ইনফরমেশনগুলো নেওয়ার চেষ্টা করছি। এটুকুই বলার ছিল। তাহলে চিঠি, একটা হচ্ছে চিঠি, চিঠিটা প্রিন্ট আউট করে অবশ্যই প্রত্যেকে ইমেল করবেন, যেগুলো চাওয়া হয়েছে সেগুলো দিয়ে। বেশি কিছু চাওয়া হয়নি, স্যালারি স্লিপটাই চাওয়া হয়েছে, লাস্ট স্যালারি স্লিপ আপনার বা পে স্লিপ সেটা চাওয়া হয়েছে, সেটা এনক্লোজ করে স্ক্যান করবেন, বা যদি একটাতে হয় ভালো বা দুটোতে হয় ভালো, দিয়ে ওটাকে আপনারা ইমেল করবেন, অ্যাটাচমেন্টে দিয়ে ইমেল করবেন বা যেভাবে পারবেন ইমেলটা করবেন, পিডিএফটা সেটা করবেন। আর দ্বিতীয়ত আপনাদের যা কোয়ারিজ আছে ফর্ম ফিল আপ সংক্রান্ত, সেগুলো সমস্ত কোয়ারিজের অ্যান্সার আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। মোটামুটি আজ রাত বা কাল সকালের মধ্যে আশা করছি আমরা সমস্ত যত কোয়ারিজ আছে, যত কনফিউশন আছে সব দূর করে দিতে পারবো, চেষ্টা করছি। তো এখনই তাড়াহুড়ো করবেন না, একটু দাঁড়িয়ে যান, আজকের দিনটা একটু দাঁড়িয়ে যান। রাতের দিকে বা কালকে সকালের দিকে একটা কিছু ইনস্ট্রাকশন দেওয়া হবে, সেইভাবে আপনারা মানে ব্যাপারটা সেইভাবে করবেন। আর ফর্ম ফিল আপের ব্যাপারটা হ্যাঁ, আরও একবার বলে দিই যে সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগে যে চিঠিটা দেওয়া হয়েছে, জাস্ট মোটামুটি হয়তো 15-20 মিনিট আগে দেওয়া হয়েছে, সেইটা প্রিন্ট আউট করবেন না, ওটা ইনভ্যালিড, ওটার সঙ্গে অনেক কিছু কানেক্ট মানে আরও নতুন কিছু মডিফিকেশানস হয়েছে, সেই মডিফিকেশানস করে আরেকটা চিঠি আমরা দিচ্ছি, সেটা হচ্ছে ঠিক 6টার সময় চিঠিটা দেবো, ওই চিঠিটা আপনারা কিন্তু প্রিন্ট আউট করবেন এবং ওই চিঠিটা হচ্ছে ফাইনাল চিঠি, ওটাই ফাইনাল মডিফাইড চিঠি, ওইটাই রাখবেন এবং ওইটাই প্রিন্ট আউট করবেন এবং ওইটাই পাঠাবেন। আগেরটা কিন্তু কেউ প্রিন্ট আউট করবেন না বা পাঠাবেন না, ওই জন্য আগেরটা আমি ডিলিটও মানে আগেরটা ডিলিট করে দেওয়া হয়েছে, নতুনটা 6টার সময় দেওয়া হবে, সেটা মেহবুবই দেবে বা যেই হোক যেই দেখ, 6টার সময়, ঠিক 6টার সময় চিঠিটা পোস্ট করা হবে, ঠিক আছে? গ্রুপে গ্রুপে যেগুলো সার্কুলেট হয়ে গেছে সেগুলো এখনই নেবেন না, 6টার সময় যেটা এফবি পেজে পোস্ট করা হবে সেই চিঠিটাই আপনারা প্রিন্ট আউট করবেন। ওকে, এই বলে আমার লাইভটা আমি শেষ করছি।